আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বইয়ের নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করে এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়ন শিক্ষক যেভাবে মূল্যায়ন করবেন সেটা নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করে। এটা PI নম্বর, পারদর্শিতার সূচক আর নির্দিষ্ট আচরণ বা কাজ। PI নম্বর 8.5.1, 8.5.2, 8.5.3, 8.4.1, 8.6.1, 8.6.2। এর পারদর্শিতার সূচক হচ্ছে ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে দেশ কি কি নাগরিক সেবা বিদ্যমান তা অনুসন্ধান করতে পারছে। 5.2 ই-কমার্সের মাধ্যমে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় তা অনুসন্ধান করতে পারছে। 5.3 ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণ করতে পারছে। 4.1 কন্টেন্ট তৈরির ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছে। 6.1 বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যক্তিগত ব্যবহারের নিয়ম জেনে প্রযোজ্য ক্ষেত্রে তা চর্চা করছে। 6.2 বুদ্ধিবৃত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের নিয়ম জেনে প্রযোজ্য ক্ষেত্রে তা চর্চা করছে। এই পারদর্শিতার সূচকের আবার কাজগুলোকে, যে কাজগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীদেরকে মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে 5.1 সেশন 1-এর চিত্র 3.2 এবং ছক 3.2 এর বিভিন্ন নাগরিক সেবার নাম লেখা। তারপর 5.2 সেশন 3-এর ছক 3.6 এর খালি ঘরে টার্গেট গ্রুপ অনুযায়ী সেবার প্রয়োজনীয়তা বিশ্লেষণ করে লেখা। 5.3 শিখনকালীন মূল্যায়নে পারদর্শিতার সূচক ইনপুট দিতে বা যাচাই করতে হবে না। 4.1 সেশন 6 ও 7-এর ব্যবহারিক কাজের মাধ্যমে ডিজাইন সফটওয়্যার ব্যবহার করার পোস্টার ডিজাইন। 6.1-ও কোনো পারদর্শিতার সূচক ইনপুট দিতে হবে না। 6.2 সেশন 8-এ নিজেদের তৈরি গ্রাফিক্যাল পোস্টারে উপযুক্ত কপিরাইট চিহ্ন ব্যবহার করা। এই ছিল হচ্ছে কাজ। এবার এই কাজগুলো আমরা বিস্তারিত বইয়ে দেখব। 3.2 এর ছক এবং 3.2 বিভিন্ন নাগরিক সেবার নামে যে অহনা এনসিটিবির বই ডাউনলোড করে যেই বই সেবাটি পেয়েছে সেরকম আরও কয়েকটি সেবার নাম আমরা নিচে স্টিকি নোটগুলোতে লিখে রাখবো। এই যে এখানে এইগুলোর নাম, নাগরিক সেবার নাম, যে নাম, এই ছবিটা দেখতে হবে এবং এই ছবির ছকে 3.2 এর যে বিভিন্ন নাগরিক সেবার নাম সেই নামগুলো এখানে লিখতে হবে। তারপরে 5.2 হচ্ছে সেশন 3-এর ছক 3.6 এর খালি ঘরের টার্গেট গ্রুপ অনুযায়ী প্রয়োজনীয় বিশ্লেষণ করে যে উপরে এর উপরে পড়া ছিল সেগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমরা পড়ে নেবো। উপরে শনাক্তকৃত টার্গেট গ্রুপের জন্য ব্যক্তি পর্যায়ে এলাকা ভিত্তিক কী কী সেবার চাহিদা থাকতে পারে তা শনাক্ত করে যে শিক্ষার্থীর টার্গেট গ্রুপের নাম, খাতা, কলম, পেন্সিল, কি সেবা প্রয়োজন আর ই-কমার্সের সেবার ধরন কি সেটা এখানে লিখতে হবে। এবার 5.3-এ কোনো পারদর্শিতার সূচক ইনপুট দিতে হবে না। 4.1 সেশন 6 7 ব্যবহারিক কাজের মাধ্যমে ডিজাইন সফটওয়্যার ব্যবহার করে পোস্টার ডিজাইন তৈরি হয়ে যায়। পরিকল্পনা, উপস্থাপন, প্রণয়ন, ব্যবহারিক নাগরিক ই-কমার্স গ্রহণ করে পরিকল্পনা করা হয়ে গেছে। এখন এই পরিকল্পনা আকর্ষণীয়ভাবে উপস্থাপনার জন্য আমরা একটি পোস্টার ডিজাইন করব। প্রত্যেক দলের প্রস্তুতকৃত পোস্টার ডিজাইন নিয়ে আমরা একটি মেলার আয়োজন করব। এর আগেও আমাদের কাজের উপস্থাপনার জন্য সৃজনশীল কন্টেন্ট তৈরি করেছিলাম। কন্টেন্ট প্রণয়নে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করা যায়। কোন কোন সফটওয়্যার বিনামূল্যে ব্যবহার করা যায়, আবার কিছু কিছু সফটওয়্যার কিনে ব্যবহার করতে হয়। আবার এসব সফটওয়্যার কম্পিউটারে ইনস্টল করা লাগতে পারে। আবার কোনো কোনোগুলো অনলাইনে সরাসরি কাজ সম্পন্নের মাধ্যমে করে ডাউনলোড করে প্রিন্ট করা যাবে। পোস্টার ডিজাইনের জন্য কতগুলো অফলাইন সফটওয়্যার হলো অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ইনডিজাইন, তারপর GIMP, Blender, Microsoft PowerPoint, Canva ইত্যাদি। এগুলো অফলাইন সফটওয়্যার। এগুলো উপরের সফটওয়্যারগুলো বেশিরভাগই কিনে ব্যবহার করতে হয়, হয়তো কিছুদিনের জন্য ফ্রি ব্যবহার করা যায় বা অল্প পরিসরে ব্যবহারের সুযোগ আছে। কপিরাইট সফটওয়্যার অবৈধভাবে ব্যবহার করা আইনত নিষেধ থাকে। ব্যবহারের আগে অবশ্যই যাচাই করে নিতে হবে এটি বৈধতা রয়েছে কিনা। আমাদের পরিকল্পনাটির পোস্টার প্রণয়নের কাজটি করার জন্য এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কিভাবে করা যায় তা দেখানো হলো। আমরা এই কাজটি শিক্ষকের সহায়তায় বিদ্যালয় কম্পিউটার ল্যাবে করব। যাদের এই সুযোগ থাকবে না তারা একই ডিজাইন পোস্টার কাগজে আকর্ষণীয়ভাবে প্রণয়ন করবে। তার মানে এই ডিজাইন পোস্টার করার জন্য আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের যে ব্যবহার সেটা করবো। এখানে এই যে দেওয়া আছে অ্যাডোবি ইলাস্ট্রেটর ইলাস্ট্রেশন ধাপ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো পড়ে নেবা। তা এই যে চিত্র 3.13 অ্যাডোবি ইলাস্ট্রেটর লেআউট, এখানে কাজ 1 দিয়েছে। তারপরে কি আছে আমরা দেখি, এগুলো পড়ে নিতে হবে। এবার কাজ 2, ইলাস্ট্রেটরের ইন্টারফেসের রং পরিবর্তন করা। তারপর কাজ 3, ইলাস্ট্রেটর বিভিন্ন ধরনের শেপ ড্রয়িং করা, রোটেট করা, রিফ্লেক্ট টুলের ব্যবহার কি সেগুলো এখানে দিয়েছে। তারপরে কাজ 4, ইলাস্ট্রেটরের রোটেট টুলের সাহায্যে শেপ রোটেট করা। তারপর কাজ 5 হচ্ছে ইলাস্ট্রেটরে রিফ্লেক্ট টুলের ব্যবহার। 5-6 হচ্ছে ইলাস্ট্রেটরে ফাইল সেভ করা ও প্রিন্ট করা কিভাবে করতে হবে, যে working mode, file, save as, save, এগুলো করতে হবে। সেভ অ্যাজ ডায়লগ বক্সে সেভটি ক্লিক করার পূর্বে ফাইলের নাম লিখবো। এবার ছবি হিসেবে সেভ করার জন্য সেভ ফর ওয়েব এ ক্লিক করতে হবে। এবারে যে save for web, file, save for web, save, এগুলো। এবার চিত্র 3.2 হচ্ছে 22 হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে ছবি আঁকার ফাইল সেভ করা কিভাবে, যেখানে ছবি দিয়েছে। এবার প্রিন্ট করতে ফাইল প্রিন্ট ডান এ ক্লিক করব, তাই হচ্ছে প্রিন্ট করার জন্য ফাইলে প্রিন্ট, তারপর ডানে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। এই ছিল সফটওয়্যার ব্যবহার করে পোস্টার ডিজাইন তৈরি করা কিভাবে সেটা সেই কাজ। এবার পরবর্তী যে কাজ সেই কাজটি হচ্ছে সেশন 8-এ নিজেদের তৈরি গ্রাফিক্যাল পোস্টার উপযুক্ত কপিরাইট চিহ্ন ব্যবহার করা। এখানে নিজেদের পরিকল্পনা পোস্টার ডিজাইন ব্যবহার করে যেখানে আছে এই যে অনলাইন ভিত্তিক সফটওয়্যারের গ্রাফিক্সের কাজ যে এখানে আছে, নিচের চিহ্ন ব্যবহারের অনুমতির ধরনগুলো দুটি বর্ণনা দেওয়া হলো, লাইসেন্সের নাম, চিহ্ন ব্যবহারের ধরন কি করতে পারবে, এগুলো। এটা হচ্ছে শ্রেণীর বাইরের কাজ। তারপরে এগুলো আছে। এই ছিল শিক্ষার্থী বন্ধুরা তোমাদের ডিজিটাল প্রযুক্তির যে কাজ সেই কাজ 3 নম্বর অভিজ্ঞতা, এই কাজগুলো করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।